বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া লঘুচাপের প্রভাবে আমরা দেখেছি গত পাঁচ দিন ধরে পটুয়াখালীর কলাপাড়া উপজেলা সহ পার্শ্ববর্তী সমস্ত উপকূলীয় এলাকায় কিন্তু পুরো আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং ভারী বর্ষণে অধিকাংশ এলাকায় কিন্তু প্লাবিত হয়েছে, নষ্ট হয়েছে ফসলি ক্ষেত এবং সবচেয়ে ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের সাধারণ মানুষ এবং সমুদ্রে মাছ ধরা যে মাছ ধরার সাথে যে সম্পৃক্ত জেলেরা, সেই জেলে পেশার হাজার হাজার মানুষ কিন্তু অবসর সময় পার করছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুয়াকাটা সমুদ্র সৈকতের জিরো পয়েন্টে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে কুয়াকাটা সমুদ্র সৈকতে কিন্তু এই মুহূর্তে জোয়ার চলছে এবং জোয়ারের তীব্রতা কিন্তু স্বাভাবিকের থেকে একটু বেশি রয়েছে এবং পানির উচ্চতাও কিছুটা বৃদ্ধি পেয়েছে। এবং এই দৃশ্য কিন্তু গত পাঁচ দিন ধরে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি কুয়াকাটা সমুদ্র সৈকতের এই দৃশ্য, যে এই পাঁচ দিন ধরে কিন্তু সমুদ্রের এই পরিস্থিতি একাধারে বহাল রয়েছে। এবং আবহাওয়া অফিস সর্বশেষ আমাদেরকে যেটা জানিয়েছে আজকে সকালে যে আগামী বারো তারিখ পর্যন্ত কিন্তু এভাবেই আবহাওয়াটা থাকবে অপরিবর্তিত এবং সমুদ্রের যত মাছ ধরার ছোট নৌকা এবং ট্রলারগুলো রয়েছে সেই সমস্ত নৌকা এবং ট্রলারগুলোকে কিন্তু পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সমুদ্রে যেতে কিন্তু নিষেধ করেছেন তারা। এবং বারো তারিখের পরে হয়তো একদিন বা দুই দিনের জন্য আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারেও তারা জানিয়েছেন, কিন্তু আবারও ফের সমুদ্রে আবহাওয়ার অপরিবর্তন হবে বললেও তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন। কিন্তু আপনাদেরকে যদি একটু ক্যামেরার চোখে দেখানোর চেষ্টা করি, যদিও আবহাওয়া অফিসের যে তিন নম্বর সংকেত সেটি কিন্তু বহাল রয়েছে এবং বারো তারিখ পর্যন্ত সেটি থাকবে, কিন্তু আবহাওয়া অফিস বারবারই বলেছেন যে সমুদ্রে সকল মাছ ধরার নৌকা এবং ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কিন্তু আমরা কিন্তু দেখছি যে সমুদ্রে এই মুহূর্তে সারি সারি মাছ ধরার ট্রলার কিন্তু যাচ্ছে। এই আবহাওয়া অফিসের যে নির্দেশনা, সেই নির্দেশনা অমান্য করেই কিন্তু তারা সমুদ্রে মাছ ধরার খোঁজে আমরা দেখছি। এবং আমরা দেখছি যে আলিপুর এবং মহিপুর যে মৎস্য বন্দর, সেই মৎস্য বন্দরের যে আন্দারমানিক নদী হয়ে যে আন্দারমানিক নদীর তিন নদীর মোহনা হয়ে যে ট্রলার মাছ ধরার ট্রলারগুলো কিন্তু আমরা দেখছি যে সারি সারি ট্রলার সমুদ্রের দিকে বের হচ্ছে এবং গভীর সমুদ্রে মাছ ধরার উদ্দেশ্যে কিন্তু তারা যাচ্ছে। আবহাওয়া অফিসের এই যে সংকেত, এই যে নির্দেশনা অমান্য করে তারা সমুদ্রে যাচ্ছে। এরপর যদি এরপর যদি কোনো দুর্ঘটনা ঘটে সেই দায়ভার কিন্তু অবশ্য আবহাওয়া অফিস নিবে না, কারণ তারা বারবারই তাদেরকে যাওয়ার অনুৎসাহিত করছে সমুদ্রে। এবং আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে গত পাঁচ দিন ধরে যে বৈরী আবহাওয়া সমুদ্রে যে লঘুচাপটি সৃষ্টি হয়েছে সেই লঘুচাপটি কিন্তু সমুদ্রে একই জায়গায় অবস্থান করছে এবং সেটি বারো তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে। তবে এখন পর্যন্ত সমুদ্রে বড় ধরনের কোনো দুর্ঘটনার ঘটনা খবর কিন্তু আমরা পাইনি। সচরাচর বৈরী আবহাওয়ার প্রভাবে কিন্তু আমরা দেখেছি যে সমুদ্রে মাছ ধরার ট্রলারগুলো ডুবে যাওয়ার ঘটনা ঘটে, উল্টে যাওয়ার ঘটনা ঘটে। তবে এইবার বৈরী আবহাওয়ার প্রভাবে কিন্তু সেরকম কোনো পরিস্থিতি অথবা সেরকম কোনো ঘটনা আমরা এখন পর্যন্ত টের পাইনি। আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে রাখি, পর্যটন নগরী কুয়াকাটা, সেই কুয়াকাটা কিন্তু আজকে টানা পাঁচ দিন পুরো উপকূল জুড়ে বৃষ্টি এবং বাতাস, থেমে থেমে ঝড়ো হাওয়া বইছে, যার প্রভাবে কিন্তু কুয়াকাটায় তেমন কোনো পর্যটক তেমন কোনো পর্যটক আমরা লক্ষ্য করিনি। তবে হাতে গোনা কিছু পর্যটকের আমরা দেখা মিলেছে যারা বৈরী আবহাওয়া উপেক্ষা করেও কুয়াকাটা সমুদ্র সৈকতে যারা অবস্থান নিয়েছে এবং জোয়ারের বিভিন্ন সময় যারা গোসলেও মেতেছেন। যদিও টুরিস্ট পুলিশ বারবারই মাইকিং করে তাদেরকে সতর্ক করার চেষ্টা করছেন যে বৈরী আবহাওয়ার মধ্যে সমুদ্রে নামার ব্যাপারে যে নিষেধাজ্ঞাগুলো এবং যে নিয়মকানুনগুলো সেগুলো বলার এবং বোঝানোর চেষ্টা করলেও তারা কিন্তু সেই জায়গা থেকে সেই দিক নির্দেশনাগুলো মানছেন না। তবে কুয়াকাটা সমুদ্র সৈকত কেন্দ্রিক যে সমস্ত পর্যটন পর্যটক ব্যবসা রয়েছেন সেই ব্যবসাগুলো কিন্তু অধিকাংশ ব্যবসায়ী কিন্তু গুটিয়ে রাখা হচ্ছে বৈরী আবহাওয়ার প্রভাবে, কারণ জোয়ারের পানি বেড়িবাঁধ ছুঁই ছুঁই থাকার কারণে কিন্তু তারা ব্যবসাগুলো গুটিয়ে রেখেছেন। এবং এই মুহূর্তে হোটেল মোটেল অনার্স অ্যাসোসিয়েশন আমাদেরকে যতটা জানিয়েছেন যে এই মুহূর্তে কুয়াকাটা অধিকাংশ হোটেলই ফাঁকা রয়েছে এবং পর্যটক শূন্য বললেই চলে। এই মুহূর্তে বৈরী আবহাওয়ার প্রভাবে হয়তো পর্যটক শূন্য রয়েছে। এবং আপনাদেরকে আরো একটু বিষয় জানিয়ে রাখি, কুয়াকাটা সমুদ্র লাগোয়া যে সমস্ত মার্কেট রয়েছে এবং জিরো পয়েন্ট কিন্তু সেই সমস্ত মার্কেটগুলো কিন্তু অতিপূর্ণ ঝুঁকিতে রয়েছে এবং পানি উন্নয়ন বোর্ডের দেয়া যে জিও ব্যাগ জিও টিউব সেগুলো কিন্তু উপেক্ষা করেই পানি ভিতরে আসছে এবং যাচ্ছে এবং জোয়ারের পানি স্বাভাবিকের থেকে বেশি হওয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে। তো এই ছিল আবহাওয়ার এই ছিল আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। তবে বারো তারিখ পর্যন্ত যে আবহাওয়া অপরিবর্তিত থাকবে সেটি কিন্তু আবহাওয়া অফিস বারবারই আমাদেরকে বলছে এবং বোঝানোর চেষ্টা করছে। তবে পর্যটক শূন্য থাকায় হোটেল হোটেল মোটেল থেকে শুরু করে পর্যটন সংশ্লিষ্ট পেশার সাথে যতগুলো যত পেশার মানুষ জড়িত আছে তারা কিন্তু খুব খারাপ সময় পার করছেন। এর থেকেও বেশি হতাশায় পড়েছেন জেলে এবং উপকূলীয় এলাকার কৃষক থেকে শুরু করে নিম্ন আয়ের মানুষ। তবে আবহাওয়ার এখন পর্যন্ত বারো তারিখের আগে আর কোনো আবহাওয়ার পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই বলেও আমাদেরকে জানিয়েছে জেলা আবহাওয়া অফিস। তো এই ছিল আবহাওয়ার সর্বশেষ তথ্য পটুয়াখালীর কুয়াকাটা থেকে। S M Almas, Dhaka Post, Kuakata.